জি।
আমরা রাতে যে ঘুমাই না নি?
জি।
ঘুম তো আবার জাগ্রত হই।
জি।
তো ঘুম তো জাগ্রত হইয়া কোন দোয়া পড়ন লাগে? পারেন?
জি।
শোনাতে পারবেন নি?
জি।
শোনান তো।
নিদ্রা হইতে জাগ্রত হইলে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
মাশাআল্লাহ, সুন্দর হইছে। মামু?
জি।
এখন বলেন তো, ঘুম থেকে উঠে উঠে কোন দোয়া পড়েন? বলেন।
আগাত চাইলে মানে
এবার কইতারেন না?
কইতারি না।
রিফাতে বলবো, আপনারা শুনে শুনে বললেন, ঠিক আছে? রিফাতে বলেন।
নিদ্রা হইতে।
নিদ্রা হইতে।
জাগ্রত হইলে।
জাগ্রত হইলে।
এই দোয়া পড়িতে হয়।
এই দোয়া পড়িতে হয়।
আলহামদুলিল্লাহিল্লাযী।
আলহামদুলিল্লাহিল্লাযী।
আহইয়ানা।
আহিয়ানা।
বা'দামা।
বাদামা।
আমাতানা।
আমাতানা।
ওয়া ইলাইহিন নুশুর।
ওলা ইলাহে ওলাই রে তালি।
আবার বলেন। ওয়া ইলাই?
ওয়া ইলাইহিন নুশুর।
ইলাই রাসুল।
ওয়া ইলাইহিন নুশুর।
ওলাই ইলাহি রাসুল।
ওখানে আপনি রাকিবের শিক্ষা দেন। ওয়া ইলাইহিন নুশুর।
এক, ওলাইহি রাসুল।
রাসুল।
ঠিক আছে। হ্যাঁ?
রাসুল ক।
কইতে কইতে ঠিক হইবো, আপনি শিক্ষা দেন না।
শিক্ষা দিলে পারবো?
চেষ্টা করেন।
ও রাসুল।
রাসুল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওরে আল্লাহ রাজা। বেবতালয় নিয়া করে মাতে। কথা, কথা, কথা তো কইতারে না।
বাড়ি শিক্ষা দেন আপনি, কি শিক্ষা দেন আপনি? আপনি সুন্দর কইলেন এবার শিখতো। আপনি কর আগে তো শিখতে যান গা। আবার কন।
আলহামদুলিল্লাহ।
হামদুলিল্লাহ।
হিল্লাযিনা।
ইল্লাযিনা।
কন তে।
হিল্লাযিনা।
হিমিজিনা।
তোর থুতাটা ফাটাইলাম।
তুমি পারি আমি?
তুই আন পারি?
হ্যাঁ, পারতাম, হ্যাঁ।
আবার কন।
হিল্লাযিনা।
হিল্লাযিনা।
আমানু রাসূলুল্লাহ।
হামদুলিল্লাহ রাসূলুল্লাহ।
এই, আপনি কিছু দোয়া শিক্ষা দিতেন।
দোয়া শিক্ষা দিতা।
দোয়া, দোয়া, দোয়া।
রিফাত আবার কন। রাখ, রাখ, এখন বলবেন।
রাখি দে বলো।
নিদ্রা হইতে জাগ্রত হইলে এই দোয়া পড়িতে হয়।
এই যে
মামু কই দেন যে, মামু কইলে কইতারে।
নিদ্রা।
নিদ্রা।
হইতে।
হইতে।
জাগ্রত হইলে এই দোয়া পড়িতে হই।
পড়িতে হই।
তোরে ভিডে সাতনা দিবা।
আবার কই দেন যে।
রাব্বিন।
না, নিদ্রা হইতে।
নিদ্রা হইতে।
নিদ্রা হইতে।
আতালাজিনা।
হ্যাঁ? নিদ্রা হইতে জাগ্রত হইলে।
নিদ্রা হইলে জাগ্রত হইলে।
নিদ্রা হইলে।
জাগ্রত হইলে।
নিদ্রা হইলে।
বাড়ি কা এলো, আতা ভিডা মেনে।
কে রে?
হ্যাঁ। কই তার?
এই তুমি কই তারা বুঝা যায়? তুমি কই তারা?
সিফাতা মাইরা আলামু গাঙ্গো।
গাঙ্গো তোমার
যাক। যাই ফরত বন, ঠিক আছে? যান।